জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের বিবৃতি প্রসঙ্গ মার্কিন স্টেট ডিপার্টমেন্টে বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং পুলিশ বাহিনীকে কড়া হুঁশিয়ারি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব খালেদা জিয়া তিন রোগকে বড় সংকট মনে করছেন চিকিৎসকরা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব নোবেল পুরস্কারের আকাঙ্ক্ষা আমার কখনো ছিল না, এখনো নেই, বললেন প্রধানমন্ত্রী, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। সম্প্রতি সাংবাদিকতা ও গণমাধ্যম নিয়ে বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের বিবৃতি প্রসঙ্গ নিয়ে দেশ জুড়ে চলছে নানা আলোচনা সমালোচনা। ইতিমধ্যে বিভিন্ন সংগঠন বিবৃতির বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে। এবার এই প্রসঙ্গ উঠে এসেছে মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের ব্রিফিংয়ে। স্থানীয় সময় সোমবার চব্বিশে জুন পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের বিবৃতি নিয়ে প্রশ্ন করা হয় স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথু মিলারকে। জবাবে তিনি সরকারের স্বচ্ছতা বাড়াতে মুক্ত স্বাধীন সংবাদ মাধ্যম ও সাংবাদিকদের কাজের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থনের কথা জানান। সেই সঙ্গে সাংবাদিকদের গুরুত্বপূর্ণ কাজ থেকে বিরত রাখতে হয়রানি হয়রানি বা ভয়ভীতি দেখানো যে কোনো প্রচেষ্টা তিনি আপত্তি জানান। সাংবাদিক প্রশ্ন করেন, সম্প্রতি বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন পুলিশের দুর্নীতি নিয়ে রিপোর্ট করা গণমাধ্যমগুলোকে উদ্দেশ্য করে একটি হুমকিমূলক বিবৃতি দিয়েছে। শাসক গোষ্ঠীর শীর্ষ কর্মকর্তাদের ব্যাপক দুর্নীতির তুলনায় এটি খুবই নগণ্য, যা নিয়ন্ত্রিত গণমাধ্যম প্রায় উপেক্ষা করে। একটি শীর্ষস্থানীয় ইংরেজি পত্রিকা পত্রিকার সম্পাদক প্রকাশ্যে বলেছিলেন যে তারা পরিচিত দুর্নীতির গল্প প্রকাশ করতে পারেন না। আপনারা জানেন, আন্তর্জাতিক সংবাদ মাধ্যম স্বাধীনতা সূচকে একশো আশিটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান একশো পঁয়ষট্টিতম। গণমাধ্যমের স্বাধীনতার বিরুদ্ধে এসব হুমকি মোকাবেলা ও দুর্নীতি মোকাবেলায় যুক্তরাষ্ট্র কী পদক্ষেপ নেবে? জবাবে মিলার বলেন, কার্যত গণতান্ত্রিক প্রতিষ্ঠান বজায় রাখতে এবং সরকারের স্বচ্ছতা বাড়াতে মুক্ত ও স্বাধীন গণমাধ্যমের ভূমিকাকে আমরা দৃঢ়ভাবে সমর্থন করি। সাংবাদিকদের গুরুত্বপূর্ণ কাজ থেকে বিরত রাখতে হয়রানি বা ভয়ভীতি দেখানো যে কোনো প্রচেষ্টায় আমরা আপত্তি জানাই। ব্রিফিংয়ে সাংবাদিক প্রশ্ন করেন, সম্প্রতি ভারত ভারত সফরকালে নরেন্দ্র মোদী ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার মধ্যে বৈঠক হয়। পরে যৌথ বিবৃতিতে আঞ্চলিক শান্তি, নিরাপত্তা ও স্থিতিশীলতায় অংশীদারিত্বের অবদানের স্বীকৃতি দিয়ে একটি মুক্ত, উন্মুক্ত, অন্তর্ভুক্তিমূলক, নিরাপদ ও নিয়মভিত্তিক ইন্দো প্যাসিফিক অঞ্চলের প্রতি উভয় দেশের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করা হয়। এই প্রতিশ্রুতিকে ইন্দো প্যাসিফিক অঞ্চলের জন্য অনুরূপ দৃষ্টিভঙ্গি প্রচারে মার্কিন মার্কিন আগ্রহকে প্রতিফলিত করে।
জবাবে মিলার বলেন, আমি সেই নির্দিষ্ট প্রতিশ্রুতি নিয়ে কথা বলতে চাই না, কারণ আমি বিবৃতিটি পড়িনি। এটি নিয়ে এখানে আমার সহকর্মীদের সাথেও কথা হয়নি। তবে স্পষ্টতই আমরা ইন্দো প্যাসিফিক অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতা সমর্থন করি। ওই অঞ্চলে আমাদের কর্মপ্রচেষ্টার এটাই এক বিশেষ বৈশিষ্ট্য। প্রসঙ্গত, সম্প্রতি গণমাধ্যমে বাংলাদেশ পুলিশের সাবেক ও বর্তমান সদস্যদের নিয়ে অনুসন্ধানমূলক ধারাবাহিক প্রতিবেদন প্রকাশিত হয়। এগুলোকে অতিরঞ্জক, আংশিক ও উদ্দেশ্য প্রণোদিত দাবি করে বিবৃতি দেয় Bangladesh police service association. Report প্রকাশে আরও সতর্ক হওয়ার আহ্বান জানানো হয়। পুলিশের এই বিবৃতিকে সাম্প্রতিক সময়ে ফাঁস হওয়া সাবেক সাবেক শীর্ষ পুলিশ কর্মকর্তাদের বিপুল পরিমাণ অর্থ সম্পদ অর্জনের তথ্য প্রকাশে প্রতিবন্ধকতা সৃষ্টির পাশাপাশি পুলিশ বাহিনীর একাংশের দুর্নীতির সুরক্ষা দেওয়ার অপচেষ্টা হিসেবে উল্লেখ করেছেন বিভিন্ন সংগঠন ও সংস্থা। হাসপাতালে চিকিৎসারত bnp চেয়ারপারসন খালেদা জিয়ার হৃৎপিণ্ডে রোববার তেইশে জুন পেসমেকার বসানোর বসানোর পর সোমবার বিকেলে তাকে সিসিইউ থেকে কেবিনে হস্তান্তর করা হয়েছে। bnp চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain বলেন, খালেদা জিয়া মূলত হার্ট, কিডনি ও লিভার সহ বিভিন্ন ধরনের রোগে ভুগছেন, যেটি তার শারীরিক পরিস্থিতিকে বেশ জটিল করে তুলছে। প্রায় উনআশি বছর বয়সী খালেদা জিয়া হৃদরোগ, লিভার, ফুসফুস, কিডনি, আর্থ্রাইটিস, ডায়াবেটিস সহ বিভিন্ন জটিলতায় ভুগছেন দীর্ঘদিন থেকে। এর মধ্যে লিভার, কিডনি ও হৃদরোগকে খালেদা জিয়ার জন্য সবচেয়ে ঝুঁকির কারণ মনে করছেন তার চিকিৎসকরা। চিকিৎসকরা বলছেন, খালেদা জিয়ার লিভারে এখন যন্ত্র বসানো হয়েছে। লিভারের রোগই খালেদা জিয়ার স্বাস্থ্য ঝুঁকির বড় কারণ। তার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর হোসেন বলেন, স্থায়ীভাবে তার লিভার প্রতিস্থাপন করা হয়নি। বর্তমান তার যে বয়স, তাতে স্থায়ীভাবে লিভার প্রতিস্থাপন করা সম্ভব কিনা সেটা দেখা প্রয়োজন। যেটি করতে বিদেশে নিতে দেশের বাইরে ডাক্তাররা আমাদেরকে জানাচ্ছেন। চিকিৎসকরা বলছেন, বিভিন্ন সময় কোনো কোনো ধরনের ঔষধ খাওয়ার পর ক্রিয়েটিনের পরিমাণ বেড়ে যাচ্ছে, এটা নিয়ে দুশ্চিন্তাও কমছে না। ডক্টর হোসেন বলেন, খালেদা জিয়ার ক্রনিক ডিজিজ অসুখ জন হপকিন্সের চিকিৎসকরা আমাদের কাছে জানতে চেয়েছেন কেন সেখানে চিকিৎসা করাতে আমরা যাচ্ছি না। এছাড়া হৃদরোগের সমস্যা আগে থেকেই ছিল, হার্টে ব্লকও ছিল আগে থেকে, সে কারণে একটা স্টেন্টিংও করা ছিল বলে তা চিকিৎসকরা জানিয়েছেন। তা চিকিৎসকরা বলেছেন, হার্টে সাধারণত যেসব অসুখগুলো থাকে তার মধ্যে তিনটে খালেদা জিয়ার মধ্যে আছে।
খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর হোসেন বলেন, এখন পেসমেকার লাগানো হয়েছে, এটা কাজ করতেছে। তার পরবর্তীতে উনার হার্টে আরো ব্লক আছে, সেগুলো চিকিৎসা দরকার। খালেদা জিয়ার বোন সেলিমা ইসলাম বলেন, চিকিৎসার জন্য খালেদা জিয়াকে বিদেশে নিতে পরিবারের পক্ষ থেকে নতুন করে আবেদন করা হয়নি, আবার আবার আবেদন করা হবে কিনা সেটিও নিশ্চিত নয়। এদিকে সোমবার নিজ দপ্তরে আইনমন্ত্রী আনিসুল হক বলেন, খালেদা জিয়া যে চিকিৎসা প্রয়োজন সেটি তিনি যে হাসপাতালে আছেন সেখান থেকেই পাচ্ছেন। তার আর যেসব অসুখ আছে তার কয়েকটা সেরে ওঠার মতো না, সেগুলো চিকিৎসা করে কমিয়ে রাখতে হবে, সেটাই করা হচ্ছে। সূত্র bbc. নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের শাস্তির পিছনে সরকারের কোনো হাত নেই উল্লেখ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আদালত তাকে শাস্তি দিয়েছে, এখানে আমার দোষটা কোথায়? মোহাম্মদ ইউনূসের সঙ্গে আমার কোনো বিরোধ নেই। নোবেল পুরস্কার পাওয়ার আকাঙ্ক্ষা আমার কখনোই ছিল না, এখনও নেই। আমি জানি এসব পুরস্কার যারা পান তার পেছনে একটি রাজনীতি থাকে, আমি এগুলো চাই না। অথচ পার্বত্য অঞ্চলে আমি শান্তি প্রতিষ্ঠা করেছি, শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে এটি বিরল ঘটনা। শেখ হাসিনা কারোর সঙ্গে হিংসা করে না। মঙ্গলবার পঁচিশে জুন বেলা এগারোটার দিকে গণভবনের সাম্প্রতিক ভারত সফর নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বলেন, ডক্টর ইউনূস ওয়ান ইলেভেনের সময় একটি রাজনৈতিক দল গঠনের উদ্যোগ নিয়েছিলেন, তিনি ব্যর্থ হলেন কেন? তখন আমার নামে খুনের মামলাও হয়েছিল। হিলারি ক্লিন্টনকে সঙ্গে নিয়ে দেশের দারিদ্র্য বিমোচনের প্রকল্প নিলেন, অথচ যারা ঋণ নিয়েছিল তাদের অনেকে সুদের চাপে সুদের চাপে আত্মহত্যাও করেছে। আমার প্রশ্ন হলো, ইউনূস দারিদ্র্য বিমোচন করতে পারলেন না কেন? তিনি বলেন, দেশ থেকে দারিদ্র্য বিমোচন করেছে আমি, অথচ সবাই ক্রেডিট দেয় ইউনূসকে। সে তো একজন দণ্ডপ্রাপ্ত আসামি, তার পক্ষে সাংবাদিকরা কিভাবে লেখে? এটাও আমার প্রশ্ন। শেখ হাসিনা বলেন, আমরা বাংলাদেশ ও ভারতের মধ্যে পারস্পরিক সহযোগিতা ও সম্পৃক্ততার পথ ও কার্যপন্থা নিয়ে আলোচনা করেছি। আমরা আমাদের দুই দেশের এবং জনগণের কল্যাণের জন্য আন্তরিকভাবে সহযোগিতা করার বিষয়ে সম্মত হয়েছে। প্রধানমন্ত্রী বলেন, একুশে জুন দিল্লির পালাম বিমানবন্দরে আমাকে বর্ণাঢ্য বর্ণাঢ্য অভ্যর্থনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে স্বাগত জানানো হয়। ওই দিন সন্ধ্যায় ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর আমার সঙ্গে সাক্ষাৎ করেন। এছাড়া ভারতের একটি ব্যবসায়ী প্রতিনিধি দল আমার সঙ্গে সাক্ষাৎ করে এবং দ্বিপাক্ষিক ব্যবসা ব্যবসা বাণিজ্য প্রসারের সম্ভাবনা ও পন্থা নিয়ে আলোচনা করে। এ সময় আমার সফরের সঙ্গে ব্যবসায়ী প্রতিনিধিও আলোচনায় অংশ নেন।
তিনি বলেন, বাইশে জুন রাষ্ট্রপতি ভবনে আমাকে প্রধান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আনুষ্ঠানিক রাষ্ট্রীয় অভ্যর্থনা জানান। সেখানে তার উপস্থিতিতে আমাকে গার্ড অব অনার প্রদান করা হয়। এরপর আমি রাজঘাটে ভারত ভারতের জাতির পিতা মহাত্মা গান্ধীর সমাধিতে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করি। শেখ হাসিনা বলেন, দুপুরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে আমার একাধিক বৈঠক হয়। ঐতিহাসিক হায়দ্রাবাদ হাউস হাউসে বাংলাদেশ ও ভারতের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়। আমি বাংলাদেশের বাংলাদেশ প্রতিনিধি প্রতিনিধি দলের নেতৃত্ব দেই, অন্যদিকে ভারতের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন নরেন্দ্র মোদী। তিনি আরো বলেন, দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে আমাদের নতুন সরকার গঠনের পরই এটি ছিল কোনো দেশের প্রথম দ্বিপাক্ষিক সফর। একই সঙ্গে ভারতের আঠারোতম লোকসভা নির্বাচন পরবর্তী সরকার গঠনের পরও ভারতেরও ভারতেরও ছিল এটি প্রথমবারের মতো কোনো রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানের দ্বিপাক্ষিক সফর। এটি অবশ্যই আমার এবং বাংলাদেশের মানুষের জন্য অত্যন্ত সম্মানের, পাশাপাশি বাংলাদেশের সঙ্গে ভারতের সহযোগিতামূলক বিশেষ সম্পর্কেরই বহিঃপ্রকাশ। ভারত আমাদের সবচেয়ে বড় ও নিকটতম প্রতিবেশী, বিশ্বস্ত বন্ধু এবং আঞ্চলিক অংশীদার। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় যে সম্পর্কের সূচনা হয় তাতে বাংলাদেশ সবসময় বিশেষ গুরুত্ব দিয়ে আসছে। সম্প্রতি বছরগুলোতে দুই দেশই রাষ্ট্রের সর্বোচ্চ সর্বোচ্চ পর্যায় সহ উচ্চ পর্যায়ের মধ্যে যোগাযোগ ও সহযোগিতা অব্যাহত রেখেছে। শেখ হাসিনা বলেন, ভারতের টানা তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার নবগঠিত মন্ত্রিসভার শপথ গ্রহণ অনুষ্ঠানে গত নয় জুন অনুষ্ঠিত হয়। সেই অনুষ্ঠানে যোগ দিতে আমি আট থেকে দশই জুন নয়াদিল্লি সফর করি। সেখানে প্রতিবেশী দেশগুলোর রাষ্ট্র ও সরকার প্রধান সহ অনেক বিশিষ্ট ব্যক্তি আমন্ত্রিত ছিলেন। সেই সফরে আমি ভারতের রাজনৈতিক ব্যক্তিদের সঙ্গে কুশল বিনিময়ের পাশাপাশি ওই অনুষ্ঠানে আমন্ত্রিত দক্ষিণ এশিয়া সহ অন্যান্য দেশগুলোর একাধিক সরকার প্রধানের সঙ্গে মত বিনিময় করি। পাশাপাশি আলাদাভাবে আমার সঙ্গে ভুটান ও শ্রীলঙ্কার সরকার প্রধানের দ্বিপাক্ষিক বৈঠক হয়। এসব বৈঠক ও এসব আলোচনা ও বৈঠক আমাদের মধ্যে পারস্পরিক সম্পর্ককে সুদৃঢ় করতে সহায়ক হবে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে গত একুশে জুন দুই দিনের রাষ্ট্রীয় সফরে নয়াদিল্লি যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।